আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, HSC 2024 সংশোধিত নতুন রুটিন দিছে নাকি গুজব? অটোপাস নিয়ে শিক্ষার্থীদের মানববন্ধন অলরেডি শুরু হয়ে গেছে সারা বাংলাদেশে। তো সেই বিষয়টা আজকে ক্লিয়ার করে দিব যে তোমাদের অটোপাস দিবে কিনা, সবকিছু A to Z জানতে পারবো আমার কাছ থেকে। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, প্রথমত কথা বলছি যে তোমাদের HSC 2024 সংশোধিত যে নতুন রুটিনটা প্রকাশ করেছে, এটা কিন্তু গুজব কিনা সেটা কিন্তু অনেকে আমাকে কাছ থেকে জানতে চাইছো। দেখো, অনেক শিক্ষার্থী তারা কিন্তু এখনো এটার অনুসন্ধান বা এটা জানে না যে আসলে গুজব কিনা। দেখা যাচ্ছে এখানে যে 25 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা আরম্ভ হবে, 25 তারিখ অনুযায়ী রুটিন দিছে তারা, কিন্তু এটা কিন্তু আমরা বোর্ড কর্তৃপক্ষের ওয়েবসাইটে এখন আমরা খুঁজে পাই নাই। এটা সম্পূর্ণ গুজবই বলা চলে। অর্থাৎ যেহেতু বোর্ড কর্তৃপক্ষ এটা বলে নাই যে তোমাদের 25 তারিখ থেকে পরীক্ষা, আমরা বোর্ড কর্তৃপক্ষের কাছে অনেকটাই সার্চ করেছি, তাদের আলোচনা করেছি বা দেখেছি, অনেক শিক্ষকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে এটা যারা প্রকাশ করেছে সম্পূর্ণ গুজব। আর যদি গুজব না হইতো তাহলে অবশ্যই ওয়েবসাইটের মধ্যে আমরা পাইতাম। বিভিন্ন ওয়েবসাইটে আমরা খোঁজাখুঁজি করেছি, কিন্তু কোনো ওয়েবসাইটের মধ্যে এই রুটিনটা কিন্তু আদৌ পাইনি। এখন দেখা গেছে যে স্থগিত যে পরীক্ষা সমূহের রুটিন, এটা কিন্তু সঠিক সুন্দরভাবে লেখা আছে। আর এখানে তোমরা সঠিক সুন্দরভাবে দেখতে পাচ্ছ যে এই যে এখানে স্মারক নংটা দেখতে পাচ্ছ, এটা সম্পূর্ণ কপি করা হয়েছে, বোর্ড কর্তৃপক্ষ থেকে এটা নির্ধারণ করে নাই। এখানে দেখতে পাচ্ছ 1/8/2024 খ্রিস্টাব্দ তারা প্রকাশ করেছে। আবার আর একটা রুটিন দেখলাম যে 21 তারিখ থেকে তাদের পরীক্ষাটা হবে, এটাও কিন্তু ভুয়া রুটিন। তবে আমার জানা মতে আজকে তারা বসবে, অর্থাৎ শিক্ষা বোর্ড বসবে, বৈশা যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার কথা। দেখি কি সিদ্ধান্ত তারা নেয় বা নেওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে কিন্তু শিক্ষার্থীরা মানববন্ধন করতেছে অটো পাসের জন্য। আসলে অটো পাস দিবে কিনা এটা কিন্তু তারা আজকে সিদ্ধান্ত নিতে পারে, যতটুকু আমরা জানি আর কি। অটো পাস দিলেও দিতে পারে অথবা পরীক্ষা নিলেও নিতে পারে। তবে পরীক্ষা নেওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকছে। যদি আজকে বা দুই একদিনের মধ্যে তারা মানে একটা সিদ্ধান্ত নিতে পারে তাহলে পরীক্ষা নেওয়ার সম্ভাবনাটা বেশি। তবে দেখা যাক, অটো পাসের জন্য যেহেতু মানববন্ধন করতেছো, এটা অবশ্যই শিক্ষা বোর্ড বা প্রধান যে উপদেষ্টা আছে তিনি অবশ্যই লক্ষ্য করবেন, বা আমরাও ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দিয়েছি, সেটাও তারা লক্ষ্য করবেন, দেখবেন যে আসলে শিক্ষার্থীরা যেহেতু চাচ্ছে, তারা কিন্তু এখন চেষ্টা করবে শিক্ষার্থীদের মতবাদ অনুসারে কাজ করা। তাই তোমাদের কাছ থেকে আমরা একটাই আশা করব যে তোমরা যাই করো না কেন তোমাদের পড়াশোনা একটু ঠিক রেখো, যেন পরীক্ষা যদি হয় সেক্ষেত্রে যেন পরীক্ষায় অংশগ্রহণ করতে পারো, একটা রেজাল্ট দাঁড় করাতে পারো। আর কোনো গুজবে কান দিও না, ওইটা অবশ্যই তোমাদের যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভুয়া রুটিন। সামনে যদি রুটিন প্রকাশ করে সেটা অবশ্যই জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।